Ore Chikon kala তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোরা চিরদাসী রে প্রাণ বন্ধু রে, বাজাইও না এত বিষের বাঁশি রে। কদমের ডালে বসে বাঁশিতে যখন মারে টান, করে আমার মন বসে না, চমকায় ওঠে মন প্রাণ। কদমের ডালে বসে বাঁশিতে যখন মারে টান, করে আমার মন বসে না, চমকায় ওঠে মন প্রাণ। ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোরা চিরদাসী রে প্রাণ বন্ধু রে, বাজাইও না এত বিষের বাঁশি রে। সময় আর সময় বোঝে না কেন যে বাজাও বাঁশি, আমার দেখিলে লোকে বলে করবি নাসি। সময় আর সময় বোঝে না কেন যে বাজাও বাঁশি, আমার দেখিলে লোকে বলে করবি নাসি। ওরে বন্ধু কালা সান করিস না আর পেরেশান, ওরে বন্ধু কালা সান করিস না আর পেরেশান, আমি যে তোরা চিরদাসী রে প্রাণ বন্ধু রে, বাজাইও না এত বিষের বাঁশি রে। ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোরা চিরদাসী রে প্রাণ বন্ধু রে, বাজাইও না এত বিষের বাঁশি রে প্রাণ বন্ধু রে, বাজাইও না এত বিষের বাঁশি রে। ওরে চিকন কালা তুই যে গলার মালা, ওরে চিকন কালা তুই যে গলার মালা, আমি যে তোরা চিরদাসী রে প্রাণ বন্ধু রে, বাজাইও না এত বিষের বাঁশি রে প্রাণ বন্ধু রে, বাজাইও না এত বিষের বাঁশি রে।
তো দর্শক, গানটা কেমন লাগলো? ওরে চিকন কালা তুই যে গলার মালা, গানটা বর্তমান খুব ভাইরাল গান, ট্রেন্ডিং গান। তো এত সুন্দর করে গান গাইলো, আপনাদের কেমন লাগলো? দেন এত সুন্দর জায়গায় একটা গান গাইলো। তো এই গানে তো আপনাদের একটা লাইক শেয়ার তো হয়, কমেন্ট তো একটা হয়। এই ছেলে ছেলে হইয়া মেয়ের গলায় গান গেল, কি সুন্দর একটা জায়গা মধ্যে একটা ওরে চিকন কালা তুই যে গলার মালা। তো খুব গান, খুব ভালো গান, সুন্দর গান। তো আপনারা অবশ্যই গানটা অল্প কমেন্ট করবেন, লাইক করবেন, তো শেয়ার করবেন। আমি জাদিদ, আমার Zibon Live চ্যানেল আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি, আপনারা সাথে থাকেন। ধন্যবাদ।